আমরা প্রথম দিন থেকে লড়ছি। ভারতীয় জনতা পার্টি BJP র মন্ডলের নেতারা যে যেখানে ছিল ছুটে গিয়ে থানায় বিক্ষোভ করেছে। আমাদের নেত্রী, এই বাংলার অন্যতম প্রতিবাদী কণ্ঠস্বর বিধায়িকা অগ্নিমিত্রা পাল, তিনি 5-6 জন মহিলা নেত্রীকে নিয়ে তিনি ওই বাড়িতে যেতে চেয়েছিলেন। এখানে পাড়ায় পাড়ায় রংবাজদের হাতে চলে গেছে। আপনাদের কথা বলার অধিকার নেই। আপনি আপনার পাড়ায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর গুণগান গাইতে পারবেন না, জয় শ্রীরাম বলতে পারবেন না, আপনি হিন্দুদের অনুষ্ঠান করতে পারবেন না, বজরং বলির ধ্বনি দিতে পারবেন না, আপনি ধ্বজ লাগাতে পারবেন না, BJP র পতাকা তো দূরের কথা। প্রত্যেকটা গলিতে গলিতে মস্তানদের হাতে লাল চুল কানে দোল, তার নাম যুবা তৃণমূল, এই গুন্ডাদের হাতে চলে গেছে। আপনি অত্যাচারিত রমণী তার পরিবারকে সামনে পাবেন না, তাদেরকে পুলিশ হাওয়া করে দিয়েছে। ভাবতে পারেন এই কোন জঙ্গলের রাজত্বে পশ্চিমবঙ্গের লোক আছে? নারীর ইজ্জত সম্ভ্রম, নারীর সম্মান, এরপরেও পশ্চিম বাংলার ভগিনীরা, মাতারা, দেবী শক্তি, মাতৃশক্তি, আপনারা sandeshkhali আর বেহালা দেখার পরে আপনারা তৃণমূল কংগ্রেসকে ওই ইভিএম এ গিয়ে ভোট দেবেন? ইচ্ছা আপনাদের আছে? আমার মনে হয় কারোর ইচ্ছা নেই। এই অভিজিতের আবার অনেক গুণ, তার মেয়েকে চেনেন তো আপনারা? এই যে কটা চাকরি গেছে না অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের খোঁচাতে, তার মধ্যে ওর মেয়েও আছে, ওর মেয়েও আছে। এইরকম গুণের অধিকার অর্জন করা অভিজিৎ বাবুর পুত্র, তাকে বাঁচাতে হবে। হেনস্থা করা হয়েছে, আর লজ্জা লাগে এখানকার পুলিশ অফিসারদের দেখলে, করুণা হয়, মায়া হয়। সত্যমেব জয়তে লেখা আছে, বাড়িতে মা নেই, স্ত্রী সহধর্মিনী নেই, আপনাদের কন্যা সম কন্যা নেই, বোন নেই। আপনারা দিব্য মুখার্জিকে বাঁচাতে চান, হাজির করুন সাংবাদিকদের সামনে অত্যাচারিত পরিবারকে। সাহস থাকে, ক্ষমতা থাকলে সামনে আনুন, আইনের আওতায় আনুন। কিন্তু আপনারা নিজেদের ভাবেন কি? ভাবেন আপনাদের বেতন দেয় কয়লা বালি চাকরি বিক্রি চুরির টাকায় তৃণমূল? না বন্ধু, আপনারা আমাদের করের টাকায় বেতন পান।
আপনারা যে কাজ করছেন, এ কাজ তো ভারতীয় জনতা পার্টির সরকার এলে হিসাব হবে, সুদসহ হিসাব হবে। তার আগেও এখন শ্রীমতী গায়ত্রী অধিকারী, তখন শ্রীমতী গায়ত্রী ভট্টাচার্য ছিল। ওনার বাবা মাস্টারমশাই ছিলেন, আমার দাদু মশাই। এক কাপড়ে 62 সালে শুধু হিন্দু হওয়ার জন্য পালিয়ে আসতে বাধ্য হয়ে চন্দননগরের জুট মিলে ম্যানেজারি করে গ্রাসাচ্ছাদন করেছে। এমন 3 কোটি বাঙালি হিন্দু, তাদের Narendra Modi নাগরিকত্ব দিয়েছেন, সমনাগরিকত্ব। Narendra Modi ধন্যবাদ, Narendra Modi ধন্যবাদ, Amit Shah ধন্যবাদ, Amit Shah ধন্যবাদ। 3 কোটি বাঙালি হিন্দুকে সমনাগরিকত্ব দিল কে? Narendra Modi ধন্যবাদ, Amit Shah ধন্যবাদ। তাহলে কথা আর বাড়াবো না, আধ ঘন্টা বলেছি, আবার দেখা হবে। গুণের আধার দিব্য মুখার্জি, তার পিতৃদেব, ব্যাগ গোছান আপনি, আপনাকে পার্থ অপার সঙ্গে থাকার ব্যবস্থা আমরা করব। আপনিও ব্যাগ গুছান, যা বলি তাই করি তো। 30শে ডিসেম্বর 2023 বসিরহাটে কি বলেছিলাম? শাহজাহান তুমি গর্তে যাবে, মমতার বাঘ এখন লেংটি ইঁদুর। কেষ্ট আছে, চড়াম চড়াম ঢাকের আওয়াজ কোথায় গেল? অভিজিৎ মুখার্জি, তুমিও প্রস্তুত হও। এত মাং তুলেছ, SSC, primary, upper primary, teacher transfer, corporation তো বাদ দেন, পুকুর তো নাই বেহালায়, পুকুর আছে। আমাদের ভগবান বলে একটা বস্তু আছে। আপনারা যেভাবে দিব্য মুখার্জিকে আড়াল করছেন, আপনাদের কিন্তু ভগবান ছেড়ে কথা বলবে না। চিরদিন তাহারও সময় নাহি যায়, পৃথিবীটা গোল, পরের জন্মে কি হবে আমি জানি না, এই জন্মেই পাপ পুণ্যের হিসাব হবে। আপনারা মহিলাদের সঙ্গে যা করছেন। আমরা ভারতীয় জনতা পার্টি দিব্য মুখার্জির গ্রেপ্তার না হওয়া পর্যন্ত এই লড়াই ছাড়ব না। 5 দিন সময় দিয়ে গেলাম। অভিজিৎ মুখার্জির ওয়ার্ডে জায়গা যদি জোগাড় করতে পারে নেতারা, সভা করব, তারপরে থানার সামনে ধর্ণা হবে। বা ঘন্টা ধর্ণা করবো, বসতে দেবেন না। লালবাজারে নিয়ে যাবেন, নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। ভারতীয় জনতা পার্টি এগুলোতে ভয় পায় না। sandeshkhali র মা বোনেদের দেখেননি? পেরেছেন আমাকে আটকাতে? পেরেছেন? 10 তারিখে আটকেছেন, 12 তারিখে আটকেছেন, 15 তারিখে রামপুরে আটকেছেন, 17 তারিখে আমি আপনাদের বুকের উপর দিয়ে sandeshkhali তে ঢুকেছি। সিঙ্গেল বেঞ্চে জিতেছি, ডিভিশন বেঞ্চে আটকেছেন, আটকাতে গেছিলেন, থাপ্পড় খেয়ে ফিরে এসেছেন। পরে আবার জেলিয়াখালীতে গেছি হাইকোর্টের অর্ডার দিয়ে। তারপরে আমি ডক্টর সুকান্ত মজুমদার আমাদের সভাপতি একসাথে এই যে বিসর্জনের সভা হলো না ব্রিগেডে, কি হলো? এর থেকে তো গীতা পাঠে বেশি লোক হয়েছিল, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? এই সভা কিসের গর্জন? আজকে তো বেহালার গর্জন, কার বিসর্জন? বেহালার গর্জন, বেহালার গর্জন, বেহালার গর্জন, বেহালার গর্জন, দক্ষিণ কলকাতার গর্জন, দক্ষিণ কলকাতার গর্জন। এবারে যাবে বিসর্জন, যাবে বিসর্জন। একদম দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ, এই চোর পার্টিকে, এই নারী নির্যাতনকারী ধর্ষণকারী পার্টিকে একদম তুলে ফেলতে হবে। গ্রামে বলে না শিকড় সহ, মানে গেরু তুলতে হবে। রাজি তো? রাজি তো? লড়াই হবে তো? লড়াই হবে তো? আমরা জিতবো। Mamata Banerjee শুনে রাখো, হাবড়াতে গিয়ে খুব মিথ্যে মিথ্যে কথা বলে এসেছেন না, ডিটেনশন ক্যাম্প। আবার আপনার টুপি কেউ পরবে না। CAA রুলস বেরিয়েছে, 24 ঘন্টা হয়ে গেছে, বাজারে কারোর দেখা নাই রে, কারোর দেখা নাই। বাজারে ডঙ্কা বাজছে, হরিবল ধ্বনি উঠছে। 3 কোটি বাঙালি হিন্দু, পাকিস্তানিরা, জামাতরা, হেফাজত, মৌলবাদীরা, তারা এক কাপড়ে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারত কেসরি পশ্চিমবঙ্গ সৃষ্টি করে তাদেরকে আশ্রয় দিয়েছে। আমার মা, আমি এ দেশীয়, বাবা বাবা এই দেশীয়, আমার মা বরিশালের। মুর্শিদাবাদ। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? সবচেয়ে বড় চোরের নাম কি? সবচেয়ে বড় চোরের নাম মমতা।
গড়িয়ার খাল খেয়ে নিয়েছে, মানে সুজিত বোস ক্যালকাটা খাল খেয়ে নিয়েছে, মমতা নিজে কালীঘাটের খাল খেয়ে নিয়েছে। ও নিজে দেখবেন কালীঘাটের খাল পুরো খেয়ে নিয়েছে শান্তনু সেনের প্রশাসন। তাড়াতে হবে, তাড়াতে হবে, তাড়াতেই হবে। মোদী বলে গেছে বিধানসভা লোকসভার ভোটে আপনারা এমন ভাবে সাফ করুন যাতে বিধানসভার ভোটটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে সবাই রাজি? আবার দেখা হবে, লড়াই চলছে, চলবে। এইবার, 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 আর একবার, এইবার, ফির একবার, এইবার। ইসরায়েল হোক চান, যদি না চান কে কোথায় দাঁড়াচ্ছে দেখার দরকার নেই। ইভিএম এ পদ্ম, উপরে প্রধানমন্ত্রী, উপরে প্রধানমন্ত্রী, উপরে প্রধানমন্ত্রী, উপরে প্রধানমন্ত্রী মোদি, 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 মোদি है তো, মোদি है তো, মোদি है তো। 370 35-এর রেট সরিয়েছেন Narendra Modi, রাম মন্দির দিয়েছেন Narendra Modi. কি দেখছেন না, খেলায় না করলে বিড়াল গাছে ওঠে না। 17ই এপ্রিল রামনবমীর দিন ছুটি, এই প্রথম। বুঝতে পারছেন? যাচ্ছেন তো আপনারা? ভগবান রাম যাচ্ছে তো? আর ভাইপোকে দেখছেন না? ভাইপো বলছে ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ। এদের আরো বাকি আছে, এদের আরো বাকি আছে, এদের আরো অনেক কিছু খাওয়াতে হবে, সেগুলো আমরা খাওয়াবো, ভালো করে খাওয়াবো। বেশি করে কীর্তন করুন, ঘরে তুলসী মঞ্চ স্থাপন করুন, শাক বাজান, দীপদান করুন, হনুমান চালিসা পড়ুন, আর মোবাইলে অনেক কিছু দেখার সাথে সাথে গীতাটাও দেখুন, গীতাটাও দেখুন, দেখবেন এই বাংলায় আসল জাগরণ হয়ে যাবে। এই বাংলা সেই বাংলা, শ্রী চৈতন্য দেবের ভূমি, শ্রী রামকৃষ্ণ দেবের মাটি, স্বামী বিবেকানন্দের ভূমি, জগৎজননী মা সারদামণি, রানী রাসমণির মাটি, এই লোকনাথ বাবা ব্রহ্মচারীর মাটি। এই মাটি থেকেই আগামী দিনে সনাতনের জাগরণ হবে। সবাই ভালো থাকবেন, আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, ঠিক আছে? ভারত মাতা কি।